টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, স্বাগত জানাচ্ছি নতুন একটি উচ্চতর গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা দিনাজপুর বোর্ড 2024 সালের একটি প্রশ্ন নিয়ে কাজ করব। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই প্রশ্নটি, আমরা আজকের ক্লাসে এই প্রশ্নটি সমাধান করব। তো আমাদের এই প্রশ্নে বলা হয়েছে যে প্রথমে প্রশ্ন কটা একটু দেখব। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে 3:5:7 হলে বৃহত্তম কোণের বৃত্তীয় মান বা কোণকে রেডিয়ানে প্রকাশ করা সেই মানটা বের করতে বলা হচ্ছে। একটু খেয়াল করো যে তিনটা কোণের অনুপাত আছে, একটা হচ্ছে 5 আর 7 আর হচ্ছে 3:5:7। তার মানে এই অনুপাত বলতে যে এটা ডিগ্রি আর কি, কত ডিগ্রি করে কোণ, সেটা কিন্তু অ্যাকচুয়াল নাম্বার এটা না, এটা একটা অনুপাতে দেখানো হলো। তো আমাদের কাজ হচ্ছে সেই আসল নাম্বারটা বের করা। তো আমরা যদি এই কোশ্চেনটা আমরা একটু আমাদের এই ইজি ম্যাথ বই থেকে একটু সহজ করে বুঝে নিই, একদম ছোট কোশ্চেন। তো দেখো তাহলে ব্যাপারটা কেমন হয়, যে ধরি ত্রিভুজের তিনটি কোণ, মানে তিনটি কোণ অনুপাত দেওয়া ছিল 3:5:7, একটাকে ধরলাম হচ্ছে 3p radian, 5p radian আর 7p radian. তো আমরা যদি এই তিনটাকে কোণকে যোগ করে দিই, প্রথম কোণ, দ্বিতীয় কোণ এবং তৃতীয় কোণ, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, যেটাকে আমরা পায়ের মাধ্যমে, পাই রেডিয়ানের মাধ্যমে প্রকাশ করি। তাহলে এই তিনটা কোণ যোগ করলে হবে পাই রেডিয়ান। ওকে, তাহলে তিনটা কোণ যোগ করো, 3 + 5 + 7 সমান সমান কি হয় 15, আর এই পিটা হচ্ছে আমাদের এখানে চলক বা ভ্যারিয়েবল, তাহলে 15p radian সমান সমান হচ্ছে তোমার পাই। তাহলে এখানকার এই যে পি সমান সমান কত, এই যে 15 ছিল গুণাকার, ওপাশে যা কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। তাহলে পি এর মানটা আমরা পেয়ে গিয়েছি। আমাদের বের করতে বলা হয়েছে বৃহত্তম কোণ, এই কোণটা দেখো আমাদের বৃহত্তম কোণ 7p। তাহলে পি এর মানটা এখানে বসায় দাও, বসায় দিলে কি পাচ্ছি, এই যে 7p সমান সমান এই 7 আর হচ্ছে পি, তাহলে পি এর মানটা বসাও, পি এর মান হচ্ছে পাই বাই 15, তাহলে 7 ইন্টু এই দেখো পাই বাই 15, 7-এর সাথে পাই বাই 15 গুণ করলে হয় 7 পাই বাই 15। এই 7 পাই বাই 15 হচ্ছে আমাদের এই ছোট প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পেরেছো। আমরা এখন এই প্রশ্নটি একটু সমাধান করব। প্রশ্ন খতে বলা হয়েছে যে এ প্লাস বি সমান যদি হয় পি, তাহলে প্রমাণ করো যে সেক থিটা সমান p square plus 1 divide p square minus 1। তাহলে এখানে এই এ সমান কোসেক থিটা আর বি সমান কট থিটা এটা দেওয়া ছিল, এই জায়গাতে আমরা সেই মানগুলো বসাবো আর এইটাকে আমরা প্রমাণ করার চেষ্টা করব। তো আমরা এই যে মানগুলো এখানে লিখে নিয়েছি যে দেওয়া আছে কোসেক এ সমান কোসেক থিটা আর বি সমান কট থিটা, আর এখানে কি আছে বলা আছে বলতো, এ প্লাস বি সমান হচ্ছে পি, তাহলে এ প্লাস বি সমান হচ্ছে পি। তো এখন আমরা এখান থেকে ওই জিনিসটা প্রমাণ করার চেষ্টা করব। চলো প্রমাণ করা শুরু করে দিই। তো এ সমান যেন কি ছিল কোসেক থিটা, তাহলে এ সমান কি লিখবো কোসেক থিটা প্লাস বি হচ্ছে কট থিটা, বি এর পরিবর্তে লিখবো cot theta is equals to p. এখন আমরা এক কাজ করি, এখানে সূত্র দিয়ে দিই। কি করবো বলতো, সূত্র দিয়ে দিব। আমরা জানি কোসেকের সূত্র হচ্ছে 1 বাই সাইন, তাহলে লিখবো 1 বাই সাইন থিটা প্লাস কটের সূত্র হচ্ছে কস বাই সাইন থিটা, তাহলে লিখবো হচ্ছে cos theta by sine theta Is equals to P. তো এই যে জিনিসটাকে এখন আমি যোগ করতে যাচ্ছি, যোগ করতে চাইলে সাইন থেটা সাইন থেটা লসাগু হচ্ছে সাইন থেটা, তাহলে লিখবো সাইন থেটা, সাইনকে সাইন দিয়ে ভাগ করলে এক হয়ে যায়, উপরে বসবে এক প্লাস হচ্ছে কস থেটা, এই যে কস থেটা সমান সমান পি। এই পর্যন্ত বুঝতে কারো কোনো সমস্যা নেই আমি জানি। এখন তুমি একটু খেয়াল করবা যে পরে আমরা কি করব, তার জন্য আমাদের প্রশ্নের উত্তর ইসের দিকে দাও, প্রশ্নের দিকে তাকাও। তো প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে সেক থেটা সমান দেখাইতে হবে P square plus one divide P square minus one. ত্রিকোণমিতির অনেক মজার ব্যাপার হচ্ছে উত্তর দেখে দেখে তুমি উত্তর থেকে সাহায্য পাবা, সেই সাহায্য নিয়ে তুমি তোমার প্রশ্ন সলভ করতে পারবা। তো আমরাও এখন এই উত্তর দেখে বুঝলাম যে P square plus one divide P square minus one, তার মানে পি এর উপর একটা স্কোয়ার আছে। তো আমি দেখি তো আমার পি এর উপর কি স্কোয়ার আছে? নাই। তাহলে আমাকে এখন কি করতে হবে, এই পি এর উপর স্কোয়ার করতে হবে, মানে আমাকে দুই পক্ষে স্কোয়ার করতে হবে। তো আমি যদি দুই পক্ষে স্কোয়ার করি তাহলে ওয়ান প্লাস কস থেটা এর হোল স্কোয়ার আর নিচে লিখবো হচ্ছে সাইন স্কোয়ার। তুমি তো এক পাশে স্কোয়ার করতে পারবো না, তোমাকে দুই পাশে স্কোয়ার করতে হবে। তাই আমি বোথ সাইডে কি করলাম বলো তো, স্কোয়ার করে দিলাম। তো উপরে হলো ওয়ান প্লাস কস থেটার হোল স্কোয়ার, নিচে হলো সাইন স্কোয়ার। এখন তুমি সাইন স্কোয়ার সমান কি লিখতে পারো, যে কোনো একটা অনুপাতে চলে যায় সবগুলো কস, তাহলে আমরা একটা অনুপাতে যদি চলে যাই ওয়ান প্লাস কস থেটা এর হোল স্কোয়ার আর সাইন স্কোয়ারের পরিবর্তে লেখা যাবে one minus cos square theta সমান সমান হচ্ছে পি স্কোয়ার। তো এরপরে কি হলো, আমরা চাইলে এটাকে দুই পার্ট করে লিখতে পারবো। দেখো এক্স ইন্টু এক্স সমান সমান কি হয়, এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারকে ভাঙলে এক্স ইন্টু এক্স আকারে লেখা যাবে। ঠিক একই রকম ভাবে যদি আমরা এখানে এই মানটাকে একটু ভেঙে দিই, দেখো এই যে ওয়ান প্লাস কস এর হোল স্কোয়ার, তাহলে one plus cos theta into এখানে লেখা যায় ওয়ান প্লাস কস থেটা, এই যে লিখে দিলাম। আর নিচে A square minus B square সূত্র অ্যাপ্লাই করা যায়, একের উপর মনে মনে একটা স্কোয়ার ধরে নাও, তাহলে তুমি A square minus B square সূত্র দিতে পারবা, A plus B into A minus B, অর্থাৎ one plus cos theta into one minus cos theta. তাহলে one plus cos theta into one minus cos theta is equals to P square. তো এখন যদি আমরা একটু খেয়াল করে দেখো, এই দুইটা জিনিস কিন্তু কাটাকাটি যায়, এক সেম জিনিস উপরে নিচে ভাগ হয়ে যায়, ওয়ান প্লাস কস থেটাকে ওয়ান প্লাস কস থেটা কাটাকাটি করলে এটা বাদ হয়ে যায়। তো আমরা এটাকে যখন বাদ দিয়ে দেবো, আমরা অবশ্যই কাটাকাটি শো করবো না, এমনি কেটে দিব। তাহলে উপরে থাকবে কি one plus cos theta divide হচ্ছে one minus cos theta equals P square. এখন কি করব, আমরা প্রশ্ন থেকে সাহায্য নিব। দেখো P square plus one divide P square minus one, যদি আমি পি স্কোয়ারের নিচে একটা ওয়ান কল্পনা করি তাহলে এখানে যোজন বিয়োজন করা হয়েছে, তার মানে আমাকে এখন কি করতে হবে বলতো, যোজন বিয়োজন করা লাগবে, এটা আমাদের প্রশ্ন বলে দিচ্ছে। তো প্রশ্ন অনুযায়ী আমরা এখন যোজন বিয়োজন করব। প্রশ্ন দেখে দেখে বুঝতে পারছি যে আমাদের এখন যোজন বিয়োজন করতে হবে। তাহলে এখানে যোজন বিয়োজনের নিয়মটা কি, এটা উপরে যে থাকে তাকে বলা হয় লব, আর নিচে যে থাকে সেটা হলো হর। তা লবের সাথে হরকে যোগ করবা, তারপর লব থেকে হরকে বিয়োগ করবা, এটা হলো যোজন বিয়োজন। তাহলে আমরা প্রথমে এক কাজ করি, লবটাকে তুলি যে ওয়ান প্লাস কস থেটা এর সাথে যোগ হবে কি নিচেরটা এই যোগ 1 মাইনাস cos theta. আমরা এখানে করলাম কম্পারেন্ডো, এবার করবো ডিভিডেন্ডো। তার মানে প্রথমে এটাকে লিখলাম হচ্ছে 1 plus cos theta minus 1 minus plus হচ্ছে cos theta is equals to p স্কোয়ারের নিচে একটা মনে মনে 1 থাকে, তাই না? তাহলে আমরা কি লিখবো এখানে p square plus 1 divide p square minus 1। দেখো লবের সাথে হর যোগ, লব থেকে হর বিয়োগ, এটাকে আমরা বলছি যোজন বিয়োজন। তো আমরা যোজন বিয়োজন করে দিলাম, সাইডের নোটটা দিয়ে দিও, তাহলে টিচাররা নাম্বার কাটার সুযোগ পাবে না। ওকে, এরপরে কি করব দেখো, এই যে cos আর এই যে cos কাটা যায়, তাহলে cos cos বাদ যাবে, থাকবে কি বলতো এই 1 আর 1 যোগ করলে হবে 2। ঠিক একইভাবে এখানে -1 প্লাস 1 ভ্যানিশ হয়ে যায়, তাহলে থাকে হচ্ছে cos আর cos যোগ করলে হবে 2 cos theta is equals to p square plus 1 divide p square minus 1। তো 1, এবার 2 2 কাটাকাটি করো, কাটাকাটি করলে কি হয়ে যাচ্ছে দেখো, এখানে তোমার হবে হচ্ছে যে 1 বাই cos theta সমান সমান হচ্ছে p square plus 1 divide হচ্ছে p square minus 1। তো 1 বাই cos এর ফর্মুলা আমরা জানি, 1 বাই cos সমান কি বলতো sec। তাহলে এখানে লিখবো হচ্ছে sec theta, sec theta সমান সমান p square plus 1 divide হচ্ছে p square minus 1। আমাকে কি এটা কি দেখাইতে বলছে না প্রমাণ করতে বলছে? প্রমাণ করতে বলছে। দেখো প্রমাণ হয়ে গেছে, তাহলে লিখে দাও প্রমাণিত। এই যে প্রমাণিত। আমরা যদি আরেকবার ছোট্ট করে একটা রিভিউ দিয়ে দিই, প্রথমে আমাদের যে মানগুলো দেওয়া আছে এ সমান কোসেক থেটা, বি সমান কট থেটা, প্রদত্ত সমীকরণ এ প্লাস বি সমান পি, এর মান বসাই দিলাম, বি এর মান বসাই দিলাম। কোসেকের সূত্র 1 বাই সাইন, কটের সূত্র কস বাই সাইন। তো এই দুইটাকে এখন যোগ করার জন্য লসাগু করছি সাইন থেটা, তার সাইন সাইন বাদ উপরের এক, সাইন সাইন বাদ বসে যাবে কস। ওকে, এবার দুই পাশে কি করছি বলতো, এইখানটাতে আমরা শুধু বর্গ করছি, বর্গ করে দিলাম। তারপরে এখানে বর্গ করলাম সাইন স্কোয়ার সূত্র 1 মাইনাস কস স্কোয়ার। এরপরে কি করছি a square minus b square সূত্র নিচে আর উপরটাকে দুই পার্ট করে লিখছি। তারপরে এখানে এই দুইটা পার্টকে কাটাকাটি করছি, এই অংশটাকে লিখছি। এরপরে করছি কি যোজন বিয়োজন, যোজন বিয়োজন করার পরে দেখবা যে তোমার অ্যান্সার এমনিতেই মিলে গেছে। আশা করি এই যে প্রশ্নটা মিলে গেছে বলতে এই যে কাটাকাটি করছো পরে সূত্র দিচ্ছ মিলে গেছে। তাহলে এই যে প্রশ্নটা আশা করি তোমরা এই প্রশ্ন খ এর যে সমাধানটা এরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এখন আমরা প্রশ্ন গ এর সমাধানে চলে যাব। তো গতে আমাদের বলা হয়েছে কি যে এখানে 3a square plus 2b square is equals to 18 এবং 0 থেকে থেটা হচ্ছে বড় আর 2 পাই থেকে ছোট হলে থিটার মান নির্ণয় করো। মানে এই সীমার মধ্যে আমার থিটার যতগুলো মান আসবে সেই মানগুলো আমরা নির্ণয় করব। তাহলে এইখানকার সমীকরণটা যদি আমরা একটু আমাদের ইজি ম্যাথ বই থেকে একটু বুঝে নিই এবং আমি চেষ্টা করব তোমাদেরকে খুবই সহজ করে এটা বুঝিয়ে দেওয়ার। প্রথমে আমরা সমীকরণটা নর্মালি সমাধান করব। সমাধান তো তোমরা জানো যে থিটার মানটা বের করতে পারলে সমাধান হয়ে যায়। যে কোনো একটা প্রসেস মেনটেন করে আমরা থিটার মানটা বের করব। তারপরে থিটার যে মানটা কোন কোন কোয়াড্রেন্টে হবে সেটা আবার বিস্তারিত আলোচনা করে তোমাদেরকে বোঝাবো।
দেখো দেওয়া আছে কি এ সমান হচ্ছে কোসেক থেটা আর বি সমান হচ্ছে কট থেটা, এ সমান কোসেক থেটা আর বি সমান কট থেটা। তাহলে প্রদত্ত সমীকরণ 3a² + 2b² = 18, এটা আমাদের দেওয়া ছিল। আমরা এবার এই 3টাকে রেখে দিলাম, এই এ স্কোয়ার কোসেক স্কোয়ার আর বি স্কোয়ার হবে কট স্কোয়ার, কারণ কি এই দেখো প্রদত্ত সমীকরণে মান দেওয়া আছে। তো এখানকার আমরা কি করলাম, এই 3টাকে রেখে দিলাম, কোসেক স্কোয়ারের সূত্র হচ্ছে 1 প্লাস কট স্কোয়ার আর এখানে 2 কট স্কোয়ার থাকবে। বলছিলাম যে একটা অনুপাতে যেতে হবে, তুমি হয় দুইটাকে কোসেক করো নাহলে দুইটাকে কট করো, অথবা তুমি চাইলে এখানে কট কোসেকের বাইরে যে অন্য কিছু করতে পারো। তার মানে তোমাকে মনে রাখতে হবে যে একটা রেশিওতে যেতে হবে, তোমাকে ট্রাইগোনোমেট্রির যে কোনো একটা রেশিওতে যেতে হবে। তা আমি যেহেতু এখানে কোসেক আর কট আছে, হয় কোসেক করবো নাহলে কট করবো। তা আমি করে ফেলেছি কট, এ দেখো কি করেছি কট। তাহলে এখানে এবার গুণ করে দাও 3 × 1 3 আর 3 × কট 3 কট স্কোয়ার, আর এখানে আছে 2 কট স্কোয়ার। এবারে যে তিনটা কট স্কোয়ার আর দুইটা কট স্কোয়ার যোগ করলে কয়টা হয় বলো তো? পাঁচটা, 5 কট স্কোয়ার। এই যে 18 থাকলো এখানে, আর এই যে পজিটিভ 3 ওপাশে যে নেগেটিভ হয়ে গেল, তাহলে 18 থেকে যদি তুমি 3কে মাইনাস করে দাও থাকবে 15 বা 15। এই যে 5 কটের সাথে ছিল মাল্টিপ্লাই, ওপাশে যা হয়ে গেছে ডিভাইড, কি হয়ে গেছে বলো তো? ডিভাইড। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 15/3। এখানে কাটাকাটি করো, 3 5 15 থাকে শুধু 3, তার মানে cot square theta is equals to 3। Cot square theta is কি বলো তো? 3। আবার লাগবে হচ্ছে কট থেটার মান। এখন এখানকার যে কট থেটা এটাকে ওপাশে পাঠিয়ে দিলাম, স্কোয়ারটা ওপাশে যায় রুট হয়ে গেল। আর তোমরা জানো রুট করলে এই 3-এর উপর যখন তুমি রুট করবা তখন প্লাস মাইনাস মান দেখাবে, একটা পজিটিভ একটা নেগেটিভ। তাহলে কট থেটার আমরা কয়টা মান পাইছি বলো তো? দুইটা মান পাইছি, দুইটা ভ্যালু, একটা হচ্ছে প্লাস √3, একটা হচ্ছে মাইনাস √3, একটা হচ্ছে প্লাস √3, একটা হচ্ছে মাইনাস √3। এখন এই যে প্লাস আর মাইনাস আসার উপরে ডিপেন্ড করে আমাদের থেটার অনেকগুলা মান আসবে। একটু যদি দেখাই, ধরো যে এই হচ্ছে একটা চতুর্ভাগ ত্রিকোণমিতির চারটা ঘর, এই ঘরে তো সবাই পজিটিভ, আর কট হচ্ছে এই তোমার কি বলতো থার্ড কোয়াড্রেন্টে পজিটিভ। তো কটের জন্য ফার্স্ট কোয়াড্রেন্ট আর থার্ড কোয়াড্রেন্ট এমনিতেই পজিটিভ, তাহলে পজিটিভের জন্য ফার্স্ট আর থার্ড কোয়াড্রেন্টের মান বের করতে হবে। আর এই যে মাইনাস আসছে না, মাইনাস, এই দেখো মাইনাস আসছে না, মাইনাসের জন্য এই ঘরটা সেকেন্ড কোয়াড্রেন্ট তোমার হচ্ছে কটের জন্য নেগেটিভ আর ফোর্থ কোয়াড্রেন্ট এর জন্য নেগেটিভ। তাহলে আমরা এই দুইটা কোয়াড্রেন্টের মান বের করব নেগেটিভের জন্য, এই দুইটা মান বের করবো পজিটিভের জন্য। আবার এখান থেকে 0 থেকে শুরু করে যখন ঘুরে আসে এই পর্যন্ত 360 হয়, তার মানে 2 পাই। তাহলে 0 থেকে 2 পাই এই সীমার মধ্যে পুরো আমরা চারটা মান বের করবো। কয়টা মান বের করবো বলো তো? চারটা মান। এই চারটা মান আমি অন বাই অন তোমাদেরকে বের করে দেখাবো। দেখো আমরা পেয়েছিলাম হচ্ছে কট থেটা সমান হচ্ছে প্লাস মাইনাস √3। তো কোন কোন ঘরে যেন পজিটিভ বলছিলাম? আমি বলছিলাম ফার্স্ট ঘরে পজিটিভ, এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, আর এই তৃতীয় চতুর্ভাগে হচ্ছে পজিটিভ। তার মানে ফার্স্ট অ্যান্ড থার্ড, এই ফার্স্ট অ্যান্ড থার্ডে হচ্ছে পজিটিভ হবে, ফার্স্ট অ্যান্ড থার্ড এই দুইটা কোয়াড্রেন্টে পজিটিভ। তো আমি যদি পজিটিভের মানটা বের করতে চাই, ধরো ফর প্লাস, প্লাসের জন্য, অথবা তুমি লিখতে পারো যে প্রথম চতুর্ভাগের জন্য, তৃতীয় চতুর্ভাগের জন্য, এভাবে তুমি চাইলে লিখতে পারবা। তো আমি লিখলাম যে প্লাসের জন্য, ওকে, প্লাসের জন্য আমরা কোন কোন ঘরে প্লাস পাবো? আমরা প্রথমে প্রথম চতুর্ভাগের মান প্লাস পাবো। তাহলে লিখবো হচ্ছে কট থেটা সমান সমান হচ্ছে √3 পজিটিভ। তাহলে √3 কট কত ডিগ্রি মান জানো? √3 হচ্ছে কট 60 ডিগ্রি, সরি 30 ডিগ্রি মান। তাহলে কট এখানে 30 বলতে 30 লিখতে পারবো না, লিখবো হচ্ছে পাই বাই 6, তার বৃত্তীয় মান, অর্থাৎ সার্কুলার সিস্টেমে লিখতে হবে পাই বাই 3। ওকে, তো সার্কুলার সিস্টেমে আমরা হচ্ছে √3 যে ভ্যালুটা 30 ডিগ্রিকে লিখবো হচ্ছে পাই বাই 3, কারণ পাই মানে হচ্ছে sorry pi by 6, pi by 6, 30 degree হচ্ছে পাই বাই 6, কারণ পায়ের ভ্যালু হচ্ছে 180, 180কে যখন তুমি হচ্ছে ভাগ করবা 6 দিয়ে তখন পাবা তুমি 30 ডিগ্রি। তাহলে দুই পাশের কট যখন বাদ দেওয়া হয়, দুই পাশের কট যখন বাদ দেওয়া হয় তখন theta is equals to pi by 6, থেটার মান চলে আসছে, খুবই ভালো। এবার আমরা প্লাসের জন্য বলছি, এইখানটার হিসাবটা একটু দেখো, এই দাগটা হচ্ছে পাই 180, এইটা হচ্ছে পাই বাই 2, আর এই অংশটা হচ্ছে তোমার 3 পাই বাই 2, আর এটা হচ্ছে 2 পাই, 2 পাই। তাহলে দেখো এই যে পাই থেটা 180, 180 মানে এই সরল এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 180, এই 180-র সাথে তুমি যদি থেটাকে যোগ করো তাহলে তৃতীয় চতুর্ভাগে পড়বা, আর যদি থেটাকে বিয়োগ করো তাহলে তুমি এই ঘরে পড়বা। তার মানে পাই থেকে যখন তুমি পায়ের সাথে থেটাকে যখন যোগ করছো তখন তুমি তৃতীয় চতুর্ভাগে পড়বে। কোথায় পড়বে? তৃতীয় চতুর্ভাগে, কারণ আমরা যোগ করলে ঘড়ি কাটার বিপরীত দিকে পজিটিভ কোণ ঘোরে, আর ঘড়ি কাটার উল্টা দিকে নেগেটিভ। যখন মাইনাস করবো তো উল্টা, আর প্লাস করলে সোজা। তাহলে বুঝতেই পারছো যে আমাদের কি করতে হবে বলতো, এই থেটা যখন আমি তৃতীয় চতুর্ভাগে যেতে চাই তখন পায়ের সাথে আমাকে থেটাকে যোগ করতে হবে। তাহলে আমি আবার লিখবো যে কট থেটা সমান হচ্ছে কট এই যে পাই তার সাথে যোগ করব থেটা। তো এই থেটা অ্যাকচুয়ালি কি, এই থেটাটা হচ্ছে আমাদের এখানে এই মানটাই হলো থেটা, থেটার মান বের করছে। তো থেটার মানটা আমরা কত লিখবো, পাই বাই 6। ওকে, তাহলে এখানে কট থেটা সমান হচ্ছে কট 6 পাই প্লাস পাই, তাহলে লেখা যাবে 7 পাই বাই 6। দুই পাশের কট যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা লিখবো কি বলতো, যে theta equals to 7 pi by 6। থেটার পজিটিভের জন্য আমরা দুইটা মান বের করছি, একটা হচ্ছে এখানে, একটা হচ্ছে এখানে। ওকে, এই দুইটা মান যে বের করছে আশা করি তোমরা এই দুইটা মান বুঝতে পেরেছো। এবার আমি নেগেটিভের জন্য দুইটা মান বের করব, নেগেটিভের জন্য দুইটা মান বের করব। এখন তাহলে আমাকে জানতে হবে যে কোন কোন ঘরে হচ্ছে তোমার নেগেটিভের জন্য কোন কোন ঘরে নেগেটিভ, হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টে নেগেটিভ আর হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্টে নেগেটিভ। তাহলে সেকেন্ড কোয়াড্রেন্টে যাওয়ার উপায় কি, পাই থেকে যখন তুমি থেটাকে মাইনাস করবা, পাই মাইনাস থেটা, তখন তুমি চলে যাবা সেকেন্ড কোয়াড্রেন্টে, কারণ মাইনাস করলে উল্টা দিকে যাবা। ওকে, তাহলে কট থেটা সমান কট কি করবা, পাই থেকে তুমি থেটাকে মাইনাস করবা। তো আমরা এখানে থেটার মান দেখতে পাচ্ছি এই যে পাই বাই 6 ফার্স্ট কোয়াড্রেন্টে থেটা, তাহলে এখানে লিখবো হচ্ছে পাই বাই 6, এই লিখলাম পাই বাই 6। তাহলে হিসাব করো কট থেটা সমান হচ্ছে কট 6 পাই থেকে পাই বাদ, তাহলে 5 পাই বাই 6, দুই পাশের কট বাদ দিয়ে দাও, theta equals to 5 pi by 6। Okay, তাহলে একটা পাইলাম থার্ড কোয়াড্রেন্ট, এখন আমরা ফোর্থ কোয়াড্রেন্টের মান বের করব। এইটা কি বলতো, এই একটা হচ্ছে 2 পাই, 2 পাইয়ের সাথে যদি তুমি মাইনাস করো থেটা, তাহলে তুমি পড়বো হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্টে, তার মানে 2 পাই মাইনাস থেটা, তাহলে তুমি ফোর্থ কোয়াড্রেন্টে পড়বা। তাহলে আমি ফোর্থ কোয়াড্রেন্টে পড়তে চাচ্ছি এখন, সুতরাং কট থেটা সমান সমান কট কি লিখবো, 2 পাই মাইনাস থেটা, থেটা হচ্ছে আমাদের এখানে পাই বাই 6। ওকে, তাহলে কট থেটা সমান হচ্ছে কট, হিসাব করো 6 6 ইন্টু 2 12, 12 থেকে 1 বাদ 11 পাই বাই 6, 11 পাই বাই 6, দুই পাশের কটকে বাদ দিয়ে দাও, কট কট কাটা, সুতরাং theta equals to 11 pi by 6। এই দেখো মান বের করে ফেলেছি। কয়টা মান বের করছি দেখো একটু খেয়াল করো, আমি পজিটিভের জন্য দুইটা মান বের করছি আর নেগেটিভের জন্য দুইটা মান বের করছি। এই দুইটা মান হচ্ছে নেগেটিভের জন্য, অর্থাৎ এটা হলো দ্বিতীয় চতুর্ভাগের, এটা হলো চতুর্থ চতুর্ভাগের। তুমি চাইলে চতুর্ভাগগুলো উল্লেখ করতে পারো, চতুর্ভাগগুলো উল্লেখ করে দিলে ভালো যে এটা প্রথম চতুর্ভাগের, এটা দ্বিতীয় চতুর্ভাগের। দেখ আমরা যেরকম আমাদের এই ইজি ম্যাথ বইতে সবকিছু উল্লেখ করে দিয়েছি, প্রথম এবং তৃতীয় চতুর্ভাগে কট থিটা ধনাত্মক আর দ্বিতীয় চতুর্থ চতুর্ভাগে কট থিটা ঋণাত্মক। তাহলে এবার আমরা প্রথম চতুর্ভাগের মান বের করলাম, দ্বিতীয় চতুর্ভাগের মান বের করলাম। প্রথম দেখো প্রথমে কিন্তু ধনাত্মক বের করছি ধনাত্মক, দ্বিতীয় চতুর্ভাগের ঋণাত্মক বের করছি ঋণাত্মক। তো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে মান দেখো, যে মানগুলো আমরা বের করছি প্রত্যেকটা মান এখানে আছে, এই মানগুলো প্রতিটি আমাদের হচ্ছে অ্যান্সার হবে, যেখানে আমি তোমাদেরকে বের করে দেখালাম। এই যে মানগুলো বের করে দেখালাম, এই মানগুলো পরপর তুমি সাজিয়ে কিন্তু তোমার অ্যান্সারটা বলতে পারো। তাহলে এই যে প্রশ্নটা সমাধান করলাম, আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। পরের পর্বে আমরা হয়তো আরও একটা প্রশ্ন নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।